vtvbangalnews, সত্যের সাথে সত্যের পথে।
জমি দখল করে বাড়ি করাকে কেন্দ্র করে ভাই ভাইয়ে গন্ডগোল। তার জেরে এক ভাইয়ের হাতে মৃত্যু হল অন্য আরেক ভাইয়ের। ঘটনাটি ঘটে সোমবার দুপুরে নদিয়ার নাকাশিপাড়া থানার বানগড়িয়া গ্রামে। মৃত ওই ব্যক্তির নাম জালাল মল্লিক। অভিযোগ, সোমবার দুপুরে জালাল মল্লিক ও তার পরিবার নিয়ে বাড়িতেই বসেছিলেন। সেই সময় জালাল মল্লিকের ভাই ও ভাইপোরা মিলে জালাল মল্লিক ও তার পরিবারের ওপরে চড়াও হয় এবং বাস লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। পরবর্তীতে তাকে পরিবারের লোকজন উদ্ধার করে বেথুয়া ডহরি টেস্ট জেনারেল হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে ঘটনাস্থলে নাকাশিপাড়া থানার পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। যদিও অভিযুক্তরা পলাতক। বাইট ১, জিন্নাত মল্লিক, মৃত ব্যক্তির ছেলে।
এটা হচ্ছে স্যার, আমাদের নিজস্ব জমির উপরে আমার একটা কাকা জোর করে ঘর করছে। এবার সেই ঘর আমি আমার বাবা বাধা দিতে যাই, বাধা দিতে গিয়ে ওরা চারজন জোর করে আমাদের উপরে চড়াও হয়। চড়াও হয়ে আমাকে তিন চারজন ধরে মারছে, আমার বাবাকেও তিন চারজন ধরে মেরে বাঁশ দিয়ে দুমদাম দুমদাম করে, কিন্তু আমাদের কোনো একটা কথা বলার সুযোগ দেয়নি। ওরা অনেক আগের থেকে লোকজন রেডি ছিল। এবার মেরে ওরা সঙ্গে সঙ্গে যে যার মতো পেলিয়ে গেল। আমার বাবা পড়ে থাকলো। আমরা এই মতো অবস্থায় হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে আসলাম। এসে হসপিটালের ডাক্তার বলছে মারা গিয়েছে।
তাহলে সাধারণত বাড়ির জায়গা জবরদখল করার জন্য এই মারধর হয়েছে।
হ্যাঁ, আমাদের জায়গার উপর জোর করে ঘর করছিল, সেটা বাধা দিয়েছে, ওর জন্য আমার বাবাকে মেরে মেরে ফেললো।
আপনারা এখন কি চাইছেন?
আমরা দোষীদের স্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, স্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, যেন এরকম ঘটনা আর দ্বিতীয় কেউ না করে।
আপনার নাম?
আমার নাম জিন্নাত মল্লিক।
এটা আপনার বাবা?
এটা যে মারা গেছেন উনি আমার বাবা।